আসসালামু আলাইকুম। গতকালকে শৈত্যপ্রবাহ ছিল, তো অনেক ঠান্ডা ছিল। সকালে ঘুম থেকে উঠে আমি প্রতিদিনই বারান্দায় আসি, আর আমার এই সর্ষে সর্ষে গাছগুলিতে গাছগুলি বড়ই হচ্ছে না, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে। গাছগুলি রোপণ করেছি, চারা ফেলেছিলাম, গাছগুলি কেন যে বড় হচ্ছে না জানি না, কেউ জেনে থাকলে বলবেন। পুষ্টিহীনতায় মনে হয় ভুগতেছে। আর এখন আমার বারান্দায় গাছগুলিতে কোনো ফুল নাই, পর্তুলিকা গাছে একটু ফুল ফুটেছে, তাও ভালো মতন দেখা যাচ্ছে না, গাছটা বেশ উপরে। তো সবাই কেমন আছেন জানাবেন। এখানে একটা গাছ রোপণ করেছি, হচ্ছেই না, বড়ই হচ্ছে না। আসলে প্রপারলি যত্ন নিতে পারছি না গাছগুলিকে, প্রপারলি যত্ন দিতে পারছি না। আর মেয়েটা ঘুমাচ্ছে, কিছুক্ষণের ভিতরে ঘুম থেকে উঠাবো, কারণ ওর এক্সাম আছে, কলেজে যেতে হবে। তো মশারিটা উঠাবো, মশারিটা আমার বিরক্ত লাগে, মশারি লাগাতেও বিরক্ত লাগে, উঠাতেও বিরক্ত লাগে। যাই হোক, কিছু করার নেই, আমাদের এই কাজগুলি করতেই হবে। তো ঘুম থেকে ওঠার পর ওয়ারিশা ওয়াজিহা আমার রুমে আসে প্রতিদিনই, ওদের নিয়ে শুয়ে আছি আর একটু ভিডিও করলাম। জানালাটা খুলে দিয়েছি, রোদ তো নাই, হালকা একটু ফর্সা হয়েছে। শৈত্যপ্রবাহ পড়লে অনেক বাতাস থাকে, ঠান্ডা থাকে। তারপর নাস্তা করে চলে এসেছি কলেজে। মেয়ের এক্সাম চলছে, দুই ঘন্টা এক্সাম, বসে আছি, দশটা থেকে বারোটা এক্সাম। তো আবার বাসায় যাব, আবার আসব, এজন্য বসে থেকেই নিয়ে যাই। মেয়ের কলেজের এক সাইডে হচ্ছে স্কুল, আর এক সাইডে হচ্ছে কলেজ ভার্সিটি। তো স্কুল ড্রেসের নতুন বই পেয়েছে বাচ্চারা, নতুন বছরের আনন্দ। ওই সাইড দিয়ে পিটি করাচ্ছে, বাচ্চারা খেলাধুলা করছে, মাঠে হাঁটছে, ভালো লাগে আমার দেখতে, খুব ভালো লাগে। এই বয়সটা আমি পার করেছি, আমি অনেক মিস করি, কারণ আমার অনেক ছোট সময় বিয়ে হয়ে গিয়েছিল। তো স্কুল লাইফটা, স্কুলের ফ্রেন্ডদের অনেক মিস করি। স্কুলে যে সময়টা পার করেছিলাম ওদের এই যে থাকতে, সেটাও মিস করি। আর এই সাইডটা হচ্ছে কলেজ। যাই হোক, কলেজে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, কিছুক্ষণ দাঁড়াচ্ছি। বাসায় এসে দেখি গরম গরম ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর গোশত, সালাদ, কয়েক রকম ভর্তা আমার মার বাসায় রান্না করেছে, সেখানেই আজকে খাবো। তো পাশে বাবা মা থাকলে অনেক সুবিধা হয়। শৈত্যপ্রবাহের দিন অনেক খিচুড়ি রান্না করেছে, আমরা সবাই খেয়েছি একত্রিতভাবে, খুব মজা হয়েছে। আমার থালিটা সাজাচ্ছি, প্লেটটা। আগে ভর্তা দিয়ে শুরু করব, বেগুন ভর্তা, ধনেপাতা ভর্তা, সালাদ, গরুর গোশত। তো অনেক মজা হয়েছে, মজার খাবার। একটু ঠান্ডা পড়লে আমাদের মতন কে কে এভাবে খান কমেন্ট করে জানাবেন। শৈত্যপ্রবাহের দিন শেষ হয়ে আসছে। এই যে আমার ভিডিওটা শেষ পর্যায়েও আরাশকে নিয়ে একটু ভিডিও করলাম। আরাশ এখন বাসায় নাই, নানু বাসায় আছে, অনেক মিস করছি। আল্লাহ হাফেজ।